ভুলেও এখন আর ভুল করি না। একটি ভুল যে কোনো খামার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। এখন হাতে যেমন গোবর পরিষ্কার করি, তেমনি এই গোয়াল ঘরেই আবার শুয়ে থাকতে পারি। কোন ভুল এখন আর ভুলেও করি না, কোন ভুল খামার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট, নিশ্চয়ই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমার দুই হাতে থাকা দুইটা মেডিসিন আপনার খামারকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দেবে। যিনারা নিয়মিত cow care গরুর যত্নের ভিডিও দেখেন, আপনারা জানেন cow care গরুর যত্নে গরুর সঠিক যত্ন নেওয়া শেখায়। Cow care গরুর যত্ন মানে স্বপ্ন পূরণের প্রকৃত সঙ্গী। কারণ যেহেতু আমি পশু চিকিৎসার সাথে সম্পৃক্ত, সেই সুবাদে অসংখ্য খামার আমার ভিজিট করতে হয়, পরিদর্শন করতে হয়। আল্লাহর রহমতে অসংখ্য রোগাক্রান্ত গরুকে সুস্থ করতে হয়। যখন আমি দেখতে পাই খামারির ভুলের কারণেই গরুগুলো অসুস্থ হয়েছে, এই ভিডিওগুলা আপনাদের সামনে উপস্থাপন করি যাতে আপনাদের ভুলে আপনাদের গরুর ক্ষতি না হয়। সেই জন্য বিশেষ করে পরামর্শমূলক ভিডিও পোস্ট করি যখন সময় পাই। কয়েক মাস পূর্বের ভিডিও যেই ভাইজানেরা দেখেছেন, আপনারা দেখেছিলেন মাঝখানে আমি অত্যন্ত বাইরের চিকিৎসার কাজের চাপে ছিলাম, সেই জন্য এবং কিছুটা অবহেলায় গরুর খামারের সঠিক যত্ন নিতে পারি নাই। যেই জন্য আমার ধারাবাহিক আট বছর যাবৎ গরু পালনের মধ্যে একবারই আমার খামারের সব কয়টা গরু অসুস্থ হয়েছিল। ওই দিনগুলোর কথা মনে হলে আমার গায়ের লোমগুলা আজও দাঁড়িয়ে যায়। আমি চাই না পুনরায় আমার খামারে কিংবা কোনো ভাইজানদের খামারে এই দিনগুলো আসুক। একটা সময় বাহিরের কাজকে গুরুত্ব দিতাম হান্ড্রেড পার্সেন্ট, নিজের কাজকে গুরুত্ব কিছুটা কম দিতাম। এখন বাহিরের কাজের মতোই নিজের কাজটাকে সমান হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে দেখি এবং নিয়মিত এই দুইটা মেডিসিন ব্যবহার করি। ইনশাল্লাহ আশা করি আমার খামারে ব্যাকটেরিয়া জনিত আর কোনো রোগ হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ফিনিশ ব্লিচিং পাউডার। এই ব্লিচিং পাউডার বাজার থেকে আমি নিয়মিত কিনে আনি এবং সপ্তাহে দুই থেকে তিন দিন খামারে ব্যবহার করি। কিভাবে ব্যবহার করি, এই যে দেখতে পাচ্ছেন ব্লিচিং পাউডারের প্যাকেটটা নতুন খুলতেছি, আগের প্যাকেট শেষ হয়ে গেছে। যদি মনে হয় খামারে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি, সেই ক্ষেত্রে ব্লিচিং পাউডার ঘামাচির পাউডার যেরকম শরীরে দেয় ওরকম করে সমস্ত খামারে ছিটাইয়া দিয়ে থাকি। তাছাড়া স্বাভাবিকভাবে যদি দেই তাহলে একশো গ্রাম পাউডার এভাবে নিয়ে আলাদা করে একটি মগে ভালো করে গুলিয়ে নেই। সুন্দর করে এরকম গুলানো হয়ে গেলে খামারের জন্য উপযুক্ত যতটুকু পানি নিতে হয় ততটুকু পানি বালতির মধ্যে নিয়ে মিশ করে নিয়ে থাকি। খামারের উত্তর কোণা থেকে দক্ষিণ কোণা, পূর্ব কোণা থেকে পশ্চিম কোণা ওরকম করে ভালোভাবে ঢালাওভাবে পানিগুলা ছিটাইয়া দিয়ে থাকি যাতে খামারে কোনো জীবাণু না থাকে। এইভাবে নিয়মিত দিতে পারলে খামারে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া জনিত জীবাণু থাকে না কিংবা ব্যাকটেরিয়া জনিত রোগ হয় না। আমি হাফ কেজি প্যাকেট কিনে থাকি, হাফ কেজির দাম আমার কাছ থেকে নেওয়া হয় ষাট টাকা। আমি ব্লিচিং পাউডার সপ্তাহে দুই দিন ব্যবহার করে থাকি। খাবারের পাত্র যেটাকে গরুর চারি বলে, এই চারিগুলাও সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি যাতে চারির ভিতরে কোনো রকম জীবাণু অবশিষ্ট না থাকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারিতে ব্লিচিং পাউডার মিশ্রিত পানি দিয়ে দিলাম। যিনারা মোটামুটি অভিজ্ঞ মানুষ আপনারা প্রত্যেকেই জানেন ভাইরাসের বিরুদ্ধে কাজ করার মতো কোনো রকম প্রতিষেধক বা মেডিসিন এখনো তৈরি হয় নাই। তবে এই ভিসিটিং পাউডারটা যদি আপনি আপনার খামারে প্রতিনিয়ত দিয়ে থাকেন তাহলে আপনার খামারে ভাইরাস ঢোকার সম্ভাবনাটাই কমে যাবে। এক হাতে থাকা ওষুধের কথা তো গেল, আরেক হাতে থাকা ওষুধের কথা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। প্রিয় ভাইজানেরা, তার পূর্বে আপনাদেরকে বলতে চাই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়, সচেতন হয়। অনেক খামারি ভাইজানেরা হয়তো জানে কিন্তু অবহেলা কিংবা আলসামির জন্য কাজটা করতে চান না। আপনারা যদি না করেন তাহলে আপনাদের খামারের ধ্বংসের জন্য দায়ী আপনি নিজেই হবেন। তখন কাউকে কিছু বলতে পারবেন না, নিজে নিজে আফসোস করবেন যে আমি কি করলাম আর কি ভুল করলাম। এই কাগজের মধ্যে দেখতে পাচ্ছেন লাল যে পাউডারের মতো, এটা হলো পটাশ, পটাশিয়াম পারম্যাঙ্গনেট। জীবাণুনাশক হিসেবে এই পটাশের ব্যবহার বহুকাল থেকে চলে আসতেছে। পাশাপাশি যদি একদিন অন্তর অন্তর এই পটাশটা পানিতে মিশ্রণ করে যদি আপনার খামারে ভিসিডিং পাউডারের মতো ওরকম করে ঢালাওভাবে ধুয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার খামারে তেমন কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে cow care গরুর যত্ন ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।